বাবুরে, আর্জেন্টাইন ফ্যানদের তো এখন শুভ সকাল না, তাদের শুভ ঈদের দিন, ঈদ মোবারক। তারা এখন পুরা বাংলাদেশের সকল আর্জেন্টাইন ফ্যানরা ঈদ পালন করতেছে, ঈদ মোবারক। টানা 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 একের পর এক মনে করে যে কাপ নিতে নিতে বাকিদেরকে বেদিশা বানায় ফেলছে। যে কলম্বিয়া টানা 28টা ম্যাচ অপরাজিত ছিল এবং লাস্ট ম্যাচ হারছিল আর্জেন্টিনার সাথে, আজকেও লাস্ট ম্যাচ তারা হারছে আর্জেন্টিনার সাথে। এবং আর্জেন্টিনা লাউতারো মার্টিনেজ 112 নম্বর মিনিটে গোলটা করেই কি আর্জেন্টিনার কান্দে করে কোপা আমেরিকার কাপ এটা লয়ে গেছে কই। 16 টাইম, 16 বার কোপা আমেরিকার ট্রফি দিচ্ছে আর্জেন্টিনা এবং এটা সর্বোচ্চ ঐতিহাসিক রেকর্ড। এই রেকর্ড অন্য কেউ এখন টপকাইবার আর কোনো সুযোগ নাই। এত দুর্দান্ত লেভেলের ছন্দে আছে আর্জেন্টিনা, তাদেরকে কোনোভাবে আটকানো যাইতেছে না। লিওনেল মেসি ইনজুর্ড হয়েছে, কোনো কিছু হয় নাই। দিমারিয়া উঠে গেছে, কোনো কিছু হয় নাই। যখনই সুযোগ পাইছে লাউতারো মার্টিনেজ আস্তে করে খেলে দিছে। আর আল্লাহর ওয়াস্তে তারা একটা গোল কিপার পাইছে রে বাবা, এই যে এমি মার্টিনেজ। একদম শেষের দিকে তো একটা সুযোগ ছিল, কিন্তু Emi Martinez the great wall of team Argentina, বাজ পাখির মতো দুইটা ডানা মেলে দি বল এখন কাপাক কাপাক করিছে। যাই হোক, এখন বাংলাদেশ শাখায় যতগুলা কম্বোজিলের সাপোর্টার ছিল তারা এখন সবাই গর্তে। সেই সাথে ভিডিওর পরপরই আমি আস্তে করে গর্তে ঢুকিয়ে দিতেছি। ডিমারিয়ার এটা জাতীয় দলের জার্সি পরি লাস্ট ম্যাচ ছিল, সে সেটা অত্যন্ত আনন্দের সাথে উদযাপন করছে। মেসিও হয়তো আশা করি অবসরে চলে যাবে, সেও উদযাপন করছে। মেসির আর মনে উইন হওয়ার কিছু নাই, মেসির আর জেতার কোনো কিছু নাই। মেসির যা ছিল আসলেন, খেললেন, জগৎ জয় করলেন, আস্তে করে চলে গেলেন। এটা হচ্ছে লিওনেল মেসি। আর আর্জেন্টিনা যে দুর্দান্ত লেভেলের ফর্মে আছে, এটা আপনি ব্রাজিল ফ্যান হন কিংবা অন্য কোনো টিমের ফ্যান হন, এটা আসলে অস্বীকার করার কোনো সুযোগ নাই যে আর্জেন্টিনা যে ছন্দ আছে, এই ছন্দ কিন্তু কোনোভাবে পতন হয় নাই। কলম্বিয়া সর্বোচ্চ লেভেলের কাবজাব করছে, সর্বোচ্চ লেভেলের চেষ্টা করছে যে কাবজাব করি কেমনে কি ম্যাচটারে দিতে যায়। আমি শুরু থেকে বলছিলাম যে ম্যাচটা যদি টাই ব্রেকারে গড়ায় তাহলে তারপরও কাপ এটা আর্জেন্টিনার, কিন্তু টাই ব্রেকারে গড়ানোর সুযোগ আর্জেন্টিনা দেয় নাই। লাউতারো মার্টিনেজ, কোপা আমেরিকা আর্জেন্টিনার গোল মেশিন, এই গোল মেশিন কিন্তু মেসির শূন্যস্থানটা পূরণ করছে। সে কিন্তু কি গোল দিয়ে আসতে করে কাপ এটা কান্দের ভিতর লই মামা কিন্তু কি খেলাটা খেলে দিছে। যাই হোক, এখন আমি গাত্তাবাসী, যেহেতু আমি কলম্বিয়া সাপোর্ট করছি সজ্ঞানে, যে আজকের ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে দাঁড়াই থাকবো, আমি তাদেরকে সাপোর্ট করবো। তো সেই জন্য আমাকে হতাশ করার জন্য ধন্যবাদ আর্জেন্টিনা এবং অভিনন্দন, কারণ তোমরা দুর্দান্ত লেভেলের খেলা খেলছো। তোমরা যে খেলাটা খেলছো পুরা, তোমরা আসলে কাপটা ডিজার্ভ করো। তোমরা শেষ পর্যন্ত কি তোমাদের নার্ভ শক্ত রাখি তোমরা লড়াই করে গেছো, ফাইট করে গেছো, কিছু বলবার নাই। আর নিলয় সে তখন থেকে আসি বসেই আছে যে কখন আমাকে কিভাবে আসলে কেমনে কি করা যায়, সে আমার উপর খুব ফেড আপ।
একটু পরে খেলাটা হবে মামা, একটু পরে খেলাটা হবে। এটারে দইটা বাথরুমের ভিতরে নিয়ে হাত পা বাহিন্দা সাবান আপা খাওয়াবো তোমারে, তোমাকে।
কেন কি কারে ফালতু আমি করলে চটকে দাঁত মাত ফালাই দিব একদম ফাইজলামি করলে।
আরে দেখা যাবে। এখনো তো মাইল, এখনো তো মাইল লাগামো শামীম মামা।
তোর বড় ভাই আমি কিন্তু ভুললা যাইস না, তুই আর্জেন্টিনা হইতে পারস কিন্তু আমি কিন্তু তোর বড় ভাই।
এ বড় ভাই,
তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক।
থাকো সুখে, আগুন জ্বলুক ব্রাজিলের বুকে, তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক ব্রাজিলের বুকে।
তোমরা সবাই থাকো সুখে, আগুন জ্বলুক।
মনটাকে বলি তুমি কেঁদো না, ব্রাজিলের নাম বেদনা।
মামা হারছে কিন্তু কলম্বিয়া।
যে এটা তো কলম্বিয়া মানে তো ব্রাজিল, কলম্বিয়া মানে ব্রাজিল, কথা বুঝছিনি?
কলম্বিয়া মানে ব্রাজিল না। কলম্বিয়ার পতাকা হলুদ হইতে পারে, জার্সি হলুদ হইতে পারে, কলম্বিয়া মানে।
নাটক কম করো প্রিয়, তুমি যে ব্রাজিল, তুমি যে কলম্বিয়া সাপোর্ট করছো, এটা তোমার আচরণে দেখে বুঝছি। ঠিক আছে,
যাই হোক, অভিনন্দন আর্জেন্টিনা। ঠিক আছে নিলয়, তাহলে সমস্যা নাই, ঠিক আছে, ওকে, আমরা সন্ধি চুক্তি করলাম।
উপায় না তো, উপায় না তো। কি আর হাত মামিল, কি আর সন্ধি শক্তি মানে ব্রাজিলের কোনো কথাই হবে না। টানা এক বছর করে সাইডে মেডে ঘুরবে না, গর্তের ভিতরে আমায় জিগাও, কোদাল আর গিয়ে খোড়া টানো নিচেটা গর্তের করো, গর্তের ভিতরে আমায় জিগাও।
প্রচুর বেয়াদবি করলাম, ভিডিওটা কেটে দিচ্ছি, ঠিক আছে।
বেদ আর এক বছর যেন তোমার যেন না দিই, কাটলে ভিডিও কাটলে কি হইব? হ্যাঁ,
ব্রাজিল, ব্রাজিল, এই
আর্জেন্টিনা, আর্জেন্টিনা
আর্জেন্টিনা তুই বলবি, আমি তো বলবো না।
কি বলবো না,
ওকে, আমি গড়তে চলে যাচ্ছি মনে হয়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
আর্জেন্টিনা না দিই, ভিডিও দিচ্ছি না, না দিই তাও
আর এই নিলয় যেহেতু আর্জেন্টিনার সাপোর্টার, নিলয় বড় পেজের ভিতরে একটা কিরিং করে গুতা মেরা দিও, আর মনা স্পোর্টস পেজে একটা কিরিং করে দিও, কেমন?
করি। মনটাকে বলি তুমি কেঁদো না, ব্রাজিলের নাম বেদনা,
কলম্বিয়া জিতছে বেটা, ব্রাজিল কি ফুটছে নাকি?
বেদনা। এই রে কলম্বিয়া মানে ব্রাজিল।
ফাউল বেটা, ফালতু।
কথা না রয়েছে।